এই তো আজকে দুপুরে কি কি রান্না করলাম এইটা আপনাদের সাথে শেয়ার করব। এক এক জেলার মানুষ এক এক রকম করে রান্না করে, তো আমরা কিভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে রান্না করব ডাঁটা দিয়ে রায়েক মাছ। রায়েক মাছটা অনেকেই চিনে না, সেই জন্য আজকে রায়েক মাছটা রান্না করে দেখাবো। তো এই তো ডাঁটা আর আলু ছোটো ছোটো করে সুন্দর করে কেটে নিলাম। নেওয়ার পরে আমি পেঁয়াজগুলো কুচি কুচি করে কেটে নিব। আমার রান্নাতে অনেক বেশি পেঁয়াজ লাগে, তো অনেকগুলো পেঁয়াজ কেটে নিলাম। আর এইটা হলো সেই রায়েক মাছ, যেটা অনেকে বাটা মাছ বলে ভুল করে থাকে। আসলে এটা বাটা মাছ না, এটা হলো রায়েক মাছ। তো এই রায়েক মাছটা আমি লবণ, হলুদ, মরিচ দিয়ে সুন্দর করে একটু মেখে নিচ্ছি। যে এই মাছটা অনেক সময় এমনি কাঁচাই রান্না করা যায়, কাঁচা রান্না করলেও ভালোই লাগে, আবার ভাজি করলেও ভালোই লাগে। তো আমি এটা ভাজি করেই রান্না করব। তো এই রান্নাটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো সবগুলো মাছের পেটেই ডিম ছিল, আর আমার ছেলে মাছ খায় না, এই মাছের ডিমটা খায়। তো আমরা যে কোনো রান্না ঝোল তরকারিতে পেঁয়াজ এভাবে ভেজে লাল লাল করে ভেজে তার সাথে অল্প একটু জিরা দেই। জিরা দিয়ে তা এটা ভেজে তুলে রাখি, এটা পরে আমরা বেটে দেই। এটাকে আমরা ভাজনা বাটা বলি, অনেক দেশে এটা ফোড়ন বাটাও বলে। তবে অনেকেই এটা চিনে, অনেকেই চিনে না যে আসলে এটা কী। তো মাছগুলো ভাজার আগে কড়াইটা অনেক গরম করে তেলের মধ্যে যদি এক চিমটি লবণ দেওয়া যায় তাহলে সেই কড়াইতে মাছ কখনোই লেগে ধরে না। তো এতে দেখুন আমি কড়াইতে লবণ দেওয়ার জন্য মাছ কিন্তু একটাও লেগে ধরেনি, সুন্দর করে উল্টে পাল্টে আমি ভেজে নিলাম। তো মাছগুলো ভাজা শেষ। এখন ওই মাছ ভাজার তেলের মধ্যেই আগে থেকে কেটে রাখা কুচানো পেঁয়াজগুলো দিয়ে সুন্দর করে আমি একটু নেড়ে চেড়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিব মশলা। আর এখানে এই মশলার মধ্যে আমি সবসময় ব্যবহার করি জিরা, মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া। অন্য কোনো মশলা আমি দিই না। তো এই মশলাগুলো আমি আগে থেকেই পানির মধ্যে একটু গুলায় রেখেছিলাম। পরেই তো পরিমাণ মতো লবণ দিয়ে এটা আমি সুন্দর করে কষাই নিব। আর যে কোনো তরকারির মধ্যে আমি কাঁচামরিচ দিই, কাঁচামরিচ ছাড়া আমি তরকারি রান্নাই করতে পারি না। তো যখনই দেখলাম এভাবে তেলটা উঠে আসছে পেঁয়াজ থেকে, তখনই এই ডাটা আর আলু কেটে কেটে রাখা ডাটা আলু দিয়ে দিলাম। তো অনেকক্ষণ ধরে এই ডাটা আর আলু যদি তেলের মধ্যে একটু কষানো যায় তাহলে কিন্তু ওই তরকারিটা খেতেও অনেক ভালোই লাগে। তো আগেই বলেছি এক এক দেশের মানুষ এক এক রকম করে রান্না বান্না করে, একজনের রান্নার সাথে অন্য কারোর রান্না মিল নাও হতে পারে। তো এই তো আমি ঢেকে দিয়ে দিয়ে তরকারিটা সুন্দর মতো কষিয়ে নিয়েছি। তরকারিটা একেবারে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো ঝোলের পানি দিব। আর যে কোনো রান্নায় যদি গরম পানি দেওয়া যায় ওইটা আরও বেশি মজা হয়। তো এই তো পানি দিয়ে আমি হলো আমার সেই ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। তো মাছটা দেওয়ার পরে সুন্দর করে নেড়ে চেড়ে দিয়ে এই তো মা তরকারিতে বলক উঠে আসছে। এখন আমি আগে থেকে যে ভেজে তুলে রেখেছিলাম পেঁয়াজটা, পেঁয়াজ আর জিরা, ওইটা সুন্দর করে পাটায় বেটে দিয়ে দিলাম। এই মশলাটা দিলে তরকারি থেকে কোনো ভাপসে গন্ধ আসে না, আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে। যে কোনো তরকারিতে মাছ হোক আর মুরগির মাংস হোক আর সবজি তরকারি হোক, যদি এভাবে পেঁয়াজটা বেটে দেওয়া যায় তাহলে কোনো রকম ভাপসে গন্ধ আসে না, আর খেতেও কিন্তু মজা লাগে। এই তো তরকারি রান্নাটা শেষ। এবারে আমি বাচ্চাদের জন্য কিছু ডালের বড়া বানিয়ে নিলাম। ওরা কোনো মাছ খায় না, এই জন্য কয়েকটা ডালের বড়া আমি বানিয়ে নিয়েছিলাম। আর নিয়েছিলাম ঢেঁড়স আর আলু ভাজি। এখানে ঢেঁড়স আর আমি আলু একসাথে দিয়েই ভাজি করেছিলাম। একসাথে ভাজি করলেও খেতে কিন্তু ভালোই লাগে। তো এভাবে কেউ একদিন ভাজি করে খেয়ে দেখেন, খুবই ভালো লাগবে।